অনগ্রসর বক্তা জনাব শামসুজ্জামান দুদু উপস্থিত হয়েছেন। আমরা সকলে তাকে অভিনন্দন জানাই।
সে প্রহ্লাদপুর ইউনিয়নে মাত্র ৬,০০০ ভোট কাস্ট করা হয়েছে। আজকে এই স্বৈরাচার সরকার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। তারা স্বাধীনতার ফেরিওয়ালা, মুক্তিযুদ্ধের ফেরিওয়ালা।
সভাপতি জনাব ফজলুল।
আমরা আজকে খবরের কাগজে দেখি হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে দেশের বাইরে চলে যাচ্ছে। হাজার হাজার বিঘা জমি, যেটা আমরা কল্পনা পর্যন্ত করতে পারি না, সেই সব জমির মালিক আজকে বিভিন্ন সরকারের উচ্চ পর্যায়ের লোক সেগুলার মালিক। আজকে যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মতো লোক বাংলাদেশে থাকতো, তাহলে কোনোভাবেই বাংলাদেশে আজকে এটা হতো না। আর একটা কথা আমি বলতে চাই, আমরা প্রতি বছরই এই একটা দিনে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কথা মনে পড়ি, এটা ঠিক না। এইভাবে আমরা ওনার স্মৃতি কোনোভাবে ভবিষ্যতে যারা আমাদের এই বাংলাদেশে আছে তাদের কাছে তার কথা বলতে হবে। আমাদের পাড়ায় পাড়ায় যেতে হবে, স্কুলে স্কুলে যেতে হবে, কলেজে কলেজে যেতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের পক্ষের কথা বলতে হবে। উনি কে ছিলেন আমাকে বলতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যদি না থাকতেন আজকে বাংলাদেশ বলে বাংলাদেশ হতো না, এটা বলতে হবে।
ঠিক আছে।